হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel, it's asif rahaman. আজকের ব্লগটা একটু অন্যরকম, কোনো ইম্পর্টেন্ট কোনো ব্লগ না। কাজ থেকে আসলাম একটু আগে, তো কাজ থেকে আসার সময় হুট করে মনে হলো যে একটু মানে কেক খেতে ইচ্ছা করতেছে। তো জার্মানিতে কিন্তু কেক অনেক বিখ্যাত। জার্মানরা ইভেন আপনারা যদি কোনো জার্মানকে ইনভাইটেশন পাঠান, তো ওরা কিন্তু যখন আপনার বাসায় আসবে তখন সাথে করে একটা কেক বানিয়ে নিয়ে আসে, কিনেও নিয়ে আসে। হয়তো যারা বানাতে পারে না তারা কিভাবে কি করবে, তারা হয়তো কিনে নিয়ে আসে, কিন্তু ম্যাক্সিমাম জার্মানরাই কিন্তু কেক বানাতে পারে এবং অনেক সুস্বাদু সুস্বাদু কেক বানায়। তো আজকে হুট করে মনে হলো যে একটু কেক বানিয়ে দেখি। আমি অলরেডি কাফল্যান্ডের সামনে চলে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো যে কাফল্যান্ডের যে কেক সেকশনটা, সে কেক সেকশনে যে কত রকমের আইটেম তারা বিক্রি করে, মানে কেক ডেকোরেশনের জন্য, কেক বানানোর জন্য সব ধরনের উপাদান তারা বিক্রি করে। তো আমি দুই একটা জিনিস কিনবো, কিনে তারপরে বাসায় যেয়ে আজকে কেক বানাবো এবং সেই কেক বানানোর এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথেও শেয়ার করবো যে কেমন হয়। এই যে আমি যে সেকশনটাতে আসছি এটা হচ্ছে কাফল্যান্ডের ভিতরে। কাফল্যান্ড অন্যতম একটি সুপার শপ। এখানে এই যে সেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেকের সেকশন। আমি একটু দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে পুরো সেকশনটাই হচ্ছে কেকের জন্য। এখানে বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করা হয়। এই যে দেখুন কেক ডেকোরেশনের জন্য বিভিন্ন আইটেম। তারপরে এই যে ক্যান্ডেল, এটা হচ্ছে ক্যান্ডেল। দেন যদি আমি এই সাইডটাতে যাই, এই যে দেখুন এগুলো কিন্তু ওই যে কেকের উপরে যে ডেকোরেট করে সেই জিনিসগুলো। এই যে এটাও হচ্ছে কেক ডেকোরেশনের, এগুলোও কেক ডেকোরেশনের। এই যে এগুলো সব আইটেমগুলো কেক ডেকোরেশনের। আপনার প্রাইসটাও দেখে নিতে পারেন। এই যে আমি একটাও মুখে বলবো না প্রাইস, এখানে যা দেখতে পাচ্ছেন ইউরোতে দেওয়া আছে, আপনারা কনভার্ট করে নিয়েন যে কত কি দাম। তারপরে কমেন্ট আমাকে জানিয়েন যে বাংলাদেশে দাম বেশি নাকি এখানে দাম বেশি। এই জিনিসটা বলেন তো কি, এটা হচ্ছে ফ্রুটি। যে যদি কেউ ফ্রুট কেক বানাতে চান, কেকের ভিতরে যে দিয়ে আপনার কেক বেক করা হয় সেই জিনিসটা। এই যে এটা হচ্ছে অরেঞ্জ, তারপরে এইটা সব জার্মান তো আসলে আমি জানি না, এটা মিক্স, এটা বুঝছি। এই যে ফ্রুস্টে মিক্স, এটা মিক্স। এখানে আমি গতকালকেও দুই একটা জিনিস এখান থেকে কিনে নিয়ে গিয়েছিলাম, কিন্তু আরও লাগবে, যেরকম আমার ডিম নেই, আর কেক বানাতে তো অবশ্যই ডিম লাগবে। আটা টাটা সবই আছে, শুধু ডিমটা নিতে হবে আর বেকিং পাউডার নিতে হবে। এই যে বেক পুল ওভার, এটা হচ্ছে বেকিং পাউডার। এই যে প্রাইস 59 সেন্ট। এটা হচ্ছে নিজস্ব কাফল্যান্ডের নিজস্ব প্রোডাক্ট। আবার প্রত্যেকটা স্টোরের ওদের নিজস্ব যে প্রোডাক্টগুলো থাকে সেগুলোর দাম মোটামুটি কম থাকে। এই যে বাটার ভ্যানিলা, মানে ভ্যানিলা যে অ্যারোমা সেটা। এই যে সিট্রোনেল অ্যারোমা মানে হচ্ছে লেবু, লেমন ফ্লেভার, সিট্রোনেল মানে লেমন ফ্লেভার। আর এটাও জানি না, তো আমি গতকালকে হচ্ছে এগুলো একটা নিয়ে গেছি। এই যে বাটার ফ্লেভার যেটা, এগুলো হচ্ছে বিভিন্ন টাইপের অ্যারোমা। তারপর হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে ফানিলে সুগার। ফানিলে মানে হচ্ছে ভ্যানিলা আর সুগার মানে হচ্ছে সুগার, সো ভ্যানিলা সুগার।
আসলে জার্মান বলতে বলতে সুকার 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 মানে কি যে একটা যাচ্ছে তাই অবস্থা হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস দেখাই, এই যে এখানেও আছে কাপল্যান্ডের নিজস্ব প্রোডাক্ট যেটা ভ্যানিলা সুকার। আচ্ছা এই যে হেফে দেখুন, আমি একটু হেফে দেখাই। হেফেটা আমার নিয়মিতই কাজে লাগে, কারণ আমি আবার পিৎজা বানাই খাই। তো হেফেটা হচ্ছে ইস্ট, ইস্টকে হচ্ছে জার্মান ভাষায় হেফে বলা হয়। এই যে 75 সেন্ট, কয় প্যাকেট? 6 প্যাকেট। এরপর চলে আসছে বাটার সেকশনে। এখন বাটার নিচ্ছে হচ্ছে যে এই বাটারটা। এই বাটারটার একটা বৈশিষ্ট্য আছে, এটা কিন্তু ডেইরি প্রোডাক্ট না, মানে গরুর দুধ দিয়ে তো বাটার হয়, এটা গরুর দুধে না, এটা হচ্ছে বিভিন্ন প্লান্ট দিয়ে হচ্ছে বাটারটা তৈরি করা হয়, 100% ভেজিটেরিয়ান। তো এটা নিচ্ছি। এই যে এবার আসছে ডিম সেকশনে। ডিম সেকশনে দেখাই যে কত রকমের ডিম। তো আমরা সবসময় যে 1.99 মানে 10 পিস হচ্ছে 2 ইউরো, এই ডিমটা নেই। তো এখন পেমেন্ট সেকশনে যাব, পেমেন্ট করে বাসায় যেয়ে কেক বানানো শুরু করব। তো দেখা হচ্ছে বাসায় যেয়ে। এখন আমি আছি আমার রান্নাঘরে। তো রান্নাঘরে চলে আসছি। বাইরে থেকে এসে প্রথমে একটু লাঞ্চ করলাম, লাঞ্চ টাঞ্চ করে তারপরে একবারে সব নিয়ে বসলাম। এখন হচ্ছে কেক বানাবো। আমি একটু দেখাই যে কি কি আছে আমার। এটার ভিতরে কেকটা করব, আর এটার ভিতরে গুলাবো। ডিম রেডি, দুধ রেডি, এটা আটা, এটা সুগার, বাটার, এটা হচ্ছে ফ্রুটস, ওই যে বলছিলাম ড্রাই ফ্রুটস কেকের ভিতরে দিব, বেকিং পাউডার, এটা হচ্ছে ভ্যানিলা সুগার, আর এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। তো এই সব কিছু দিয়ে তারপরে দেখি কতটুকু কি করতে পারি। প্রথমে ডিম নেব। তো এটা কিন্তু আবার আপনারা ভাইবেন না যে আমি রেসিপি করতেছি, তো হুট করে আমার কেক খাইতে ইচ্ছা হয়েছে, তো এই জন্য ভাবলাম যে একটা ডেইলি ভ্লগ টাইপের করে ফেলি, তো এই জন্য করতেছি। তো চলুন শুরু করি। আমি হচ্ছে 4টা ডিম নিচ্ছি। তো এটা হচ্ছে শুধু ডিমের সাদা অংশটা নিলাম আর কুসুমটা আলাদা করে রাখতেছি। এটা হচ্ছে ডিমের সাদা অংশ আর এটা হচ্ছে ডিমের কুসুম। তো কুসুমটা আলাদা বিট করব, ডিমের সাদা অংশটা আলাদা বিট করব। তো যদি আমার হচ্ছে বিটার মেশিন নেই, তো যেটার কারণে আমি যেটা করব, এই যে আমার একটা ফ্রেন্ডের এই মেশিনটা আছে, আর হোপফুলি হয়তো বিটার মেশিনের মতো অত সুন্দর ফোম হবে না, তো এটাতে একটু ট্রাই করে দেখি। আমার ফোম কিন্তু রেডি, দেখুন এই যে এটা কিন্তু শুধু ডিমের সাদা অংশটা দিয়ে বানাইছি, একদম ক্রিমের মতো লাগতেছে। আর এরকম না হইলে কেক যেটা সমস্যাটা হয় যে এটা যত ভালো হবে কেক তত সফট হবে। কুসুমের পালা, এবার কুসুমটা করব। এখন কিন্তু আমার যে ডিমের কুসুম যেটা, সেটাও রেডি হয়ে গেছে। দেখুন এটাও কিন্তু একদম ক্রিমের মতো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা মিক্স করব।
তো আর একটা যেটা করব, আমি একটু প্রি হিটে দিয়ে দিই, এই যে ওভেন। তো আমি হচ্ছে আপাতত 150-তে প্রি হিটে দিয়ে দিলাম। আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দেবো, না 1 কাপের একটু কম দিচ্ছি কারণ আমার বেশি চিনি ভালো লাগে না। ভ্যানিলা সুগার তো অল্প একটু এখন দিব আর অল্প একটু রেখে দেবো, লাস্টে কেক যখন হয়ে যাবে তখন কেকের উপরে ছিটাই দেওয়ার জন্য। এখন একটু ভ্যানিলা ফ্লেভার যেটা সেটা দিব, পুরো শিশিটা দিব না, দিলে আবার যদি গন্ধ অন্যরকম লাগে। হালকা একটু ফ্লেভার দিলাম। এখন বাটারটা দিয়ে দিই, দুধ দিব হাফ কাপে, হাফ কাপ না, হাফ কাপেরও একটু কম। তো 1 কাপ আটা আর হচ্ছে বেকিং পাউডার 1 চা চামচ দিব নাকি 1 টেবিল চামচ দিব বুঝতেছি না। এটা হচ্ছে আমার 1 চা চামচ, 1 চামচ, 1 টেবিল চামচ লাগবে সম্ভবত। তো উঁচু 1 চা চামচ দিয়ে দিই, I hope এতেই হবে। শেষ, এবার মিক্সিংয়ের পালা। তো আমার এটা রেডি। এখন আপনারা ভাবতে পারেন যে ভাই কি করতেছে, আমার আসলে ওই যে ব্রাশ নাই, তো একটু বাটার নিয়ে যে সাইডে দিয়ে দিচ্ছি যাতে না লেগে যায়। এটার ভিতরে ফ্রুটসগুলো সব একটা জায়গায় এসে জমা হয়ে আছে, এগুলো একটু মেলে দিই। আজকে যদি কেকটা ভালো হয় তাহলে এরপর একদিন আপেল কেক তৈরি করব, আপেল কুকেন যেটা বলা হয়, জার্মানিতে এটা বিখ্যাত। এখন এটার ভিতরে কিছু হাওয়া আছে, ওই হাওয়াটা বের করার জন্য এইভাবে করতে হবে। অনেক শব্দ হচ্ছে, একটু নিচে কিছু দিয়ে নিই, কিছু হাওয়া থাকে, সেই হাওয়াগুলো বের হয়ে যায়। তো ওভেন আমার মোটামুটি প্রিহিট হয়ে গেছে, এটা নিচে নামাই দিতে হবে। বিসমিল্লাহ, দেখা যাক ইনশাল্লাহ কেমন হয়। তো 150 ছিল, আমি জাস্ট 180 দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমার একটা অ্যালার্ম সেট করতে হবে 40 থেকে 45 মিনিটস, মাঝখানে এসে আবার আমি চেক করব। তো এই হচ্ছে অবস্থা। আর কোনো একটা কিছু করতে গেলে খুব ডিজাস্টার একটা অবস্থা হয়ে যায়। তো এখন হচ্ছে আমি এগুলো পরিষ্কার করি, আর এর ভিতরে কেক যখন একদম হয়ে যাবে এরপর আপনাদের সাথে শেয়ার করব যে কেক কেমন খেতে হয়ে। তো 45 মিনিট দিছিলাম, মাঝখানে আবার এসে চেক করে গেছি। তো আমার কাছে মনে হয়েছে যে 40 মিনিট হয়েছে, আরও 5 মিনিট বাকি, কিন্তু বাকি 5 মিনিটে হয়তো আরও বেশি কালার চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখনই বের করে নেব। তো এখন এটাকে একটা প্লেটে ঢেলে দেখি কি অবস্থা। যে এটা থেকে এই প্লেটটার উপরে ঢালছি, এখন উঠায় দেখি কি অবস্থা।
ওয়াও, দেখুন, কিন্তু একটা সমস্যা হয়েছে যেটা বুঝতেছি, আমার এই যে ফ্রুটগুলো একটা জায়গায় থেকে গেছে, এই যে এখানে কিছুই আসে নাই। আচ্ছা যাই হোক, ওভারঅল খারাপ হয় নাই। এই যে সুগারটা দিচ্ছি এটা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের। আমার কেক এখন রেডি, এই যে দেখুন
আমার কেক কিন্তু রেডি, এখন খাওয়ার পালা। আপনাদের সামনে কি কাটবো নাকি আপনাদের সামনে কেটে খাই?
কেকটাকে কাটতেছি এখন, কাটাটাও সুন্দর হয় নাই। আচ্ছা এত সুন্দর দিয়ে কি করবো, খাবো তো আমি, তাই না? এই যে ফ্রুটিগুলো সব নিচে এসে জমে আছে দেখুন। আচ্ছা একটা এবার টেস্ট করে দেখি কেমন লাগে।
তো এবার খাওয়ার পালা। আমার কাছে মজা লাগতেছে, চিনিটা বেশি হয়ে গেছে আর অনেক সফট হয়েছে। তো প্রথম কেক বানানো জার্মানিতে, খারাপ হয় নাই, একটু মিষ্টি বেশি হয়েছে। আমি মিষ্টি বেশি খেতে পারি না, যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করে তাদের কাছে অনেক ভালো লাগবে কেকটা। তো আমার সাথে সাথে আপনারা হয়তো ব্লগটি এনজয় করলেন। আপনারা যদি এরকম কেক বানাতে চান, কেক বানিয়ে খেতে পারেন, যারা জার্মানিতে আছেন অথবা বাংলাদেশে আছেন। যদিও এটা কোনো রেসিপি ভিডিও না, তো জাস্ট আমার আনন্দের মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন কেক খেতে হবে, সময় নষ্ট না করি আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।